Newaz, তোর কাছে টাকা পাই, টাকা দেস না, আজকে টাকা দে।
এখন তো টাকা নাই, টাকাটা বাও করে পরে দিবনি ধরে।
না না, পরে টরে মানি না, আজকে দিতে বল, নাহলে চল মাতবার কাছে চল। মাতবার সাহেব,
কোন
কি সমস্যা?
সমস্যা আমি নেওয়াজের কাছে এক বছর হয়ে গেছে একশো টাকা পাই, এখনো টাকা দেন না, এটা আপনি বিচার করে দেন।
এই টাকা দাও না এতদিন হইছে?
মাতবর সাহেব টাকা তো নাই, ওরে বলছি কদিন পরে বাও করে দিবনি।
মাতবার সাহেব, আমি বারোটাও বুঝি না, টাকা আমার এক্ষণ আদায় করে দিতে হইব।
টাকা দাও তো নাই, তুই একশো টাকার মধ্যে একটা থাপড় দে।
সাহেব এটা কোনো বিচার হইলো?
মাতবার সাহেব যেটা কইছে আমি ওইটাই করুম।
তগো টাকা তোর টাকা আমি এখন নিয়ে দেবো, ট্রেনে বয়। একশো টাকা বাস্তা
হ্যাঁ।
আর আপনার বিচার করছেন একশো টাকা পাইব দেখেন একটা থাপড়। এই নেন পাঁচশো টাকা, একশো পাইতো এই একশো টাকা আর আর একটা থাপড় দিচ্ছে একশো টাকা। আর আপনি বিচার করছেন, আপনার তিনটা থাপড় দিচ্ছে তিনশো টাকা। এই যে আপনার।